তুমি কি কখনো এমন অনুভব করেছো যে জীবন যেন এক কঠিন দেয়াল সামনে এনে দাঁড় করিয়ে দিয়েছে? তুমি এগোতে চাও, কিন্তু প্রতিটি ধাপে কোনো না কোনো বাধা এসে তোমাকে আটকে দিচ্ছে। সফলতার পথ সহজ নয়, এটি কাঁটায় ভরা। কিন্তু যদি তুমি সত্যিকারের সফল হতে চাও, তাহলে তোমাকে এই বাধাগুলো জয় করতেই হবে। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে তুমি তোমার জীবনের সমস্ত বাধাকে অতিক্রম করে সাফল্যের শিখরে পৌঁছাতে পারো। নাম্বার 1, বাধা আসবেই, কিন্তু দৃষ্টিভঙ্গি সবচেয়ে গুরুত্বপূর্ণ। জীবনে যত বড় স্বপ্ন দেখবে তত বড় বাধার মুখোমুখি হবে, কিন্তু সফল ব্যক্তিরা কখনো বাধাকে সমস্যা হিসেবে দেখে না, বরং এটাকে চ্যালেঞ্জ হিসেবে নেয়। যখন তুমি একটি সমস্যার সামনে পড়বে তখন নিজেকে প্রশ্ন করো, আমি কি শিখতে পারছি এই পরিস্থিতি থেকে? আমি কিভাবে এটি সমাধান করতে পারি? আমি কি আরও ভালোভাবে কাজ করতে পারি? সফল মানুষ ও সাধারণ মানুষের মধ্যে পার্থক্য হলো, একজন বাধাকে দেখে ভেঙে পড়ে, আরেকজন বাধা পেরিয়ে নতুন কিছু শেখে। নাম্বার 2, ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ সফলতার প্রধান চাবিকাঠি। জীবনে কেউ রাতারাতি সফল হয়নি। প্রতিটি সফলতার পেছনে লুকিয়ে আছে কঠোর পরিশ্রম, আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্যের গল্প। যখন তুমি লক্ষ্যপথে এগোবে তখন ধৈর্যই তোমার সবচেয়ে বড় হাতিয়ার হবে। একটি বীজ আজই রোপণ করলে কালই বিশাল গাছ হয়ে যাবে না। একটি শিশুকে হাঁটতে শিখতে সময় লাগে, প্রতিবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়াতে হয়। তুমি যদি সত্যিকারের সফল হতে চাও তবে ধৈর্য ধরতে হবে, নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে এবং প্রতিদিন নিজের উন্নতির জন্য কাজ করতে হবে। নাম্বার 3, ব্যর্থতাকে ভয় নয়, শিক্ষায় পরিণত করো। বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিরা সবাই জীবনে কোনো না কোনো সময় ব্যর্থ হয়েছে, কিন্তু তারা হাল ছাড়েনি, বরং ব্যর্থতা থেকে শিক্ষা নিয়েছে। থমাস আলভা এডিসন 1000 বার ব্যর্থ হয়েছিলেন, তারপর আলোর বাল্ব আবিষ্কার করেছিলেন। স্টিভ জবসকে অ্যাপল কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি হাল না ছেড়ে আরও বড় কিছু তৈরি করেছিলেন। তুমি যদি ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আবার উঠে দাঁড়াতে পারো, তাহলে তুমি একদিন সফল হবেই। নাম্বার 4, সঠিক পরিকল্পনা ছাড়া সফলতা অসম্ভব। সফল হতে গেলে শুধু ইচ্ছা শক্তি থাকলেই হবে না, প্রয়োজন সঠিক পরিকল্পনা। তুমি কি জানো তোমার লক্ষ্য কি? তুমি কি জানো কিভাবে সেই লক্ষ্যে পৌঁছাবে? তুমি কি জানো কিভাবে প্রতিদিন একটু একটু করে উন্নতি করবে? একটি লক্ষ্য নির্ধারণ করো এবং সেটিকে ছোট ছোট ধাপে ভাগ করো। একবার পুরো পাহাড়ে চড়তে পারবে না, কিন্তু এক ধাপ এক ধাপ করে উপরে ঠিকই উঠতে পারবে। নাম্বার 5, নিজের উপর বিশ্বাস রাখো। সফলতার পথে সবচেয়ে বড় বাধা হলো আত্মবিশ্বাসের অভাব। যদি তুমি নিজেই বিশ্বাস না করো যে তুমি পারবে, তাহলে কেউ তোমাকে সাহায্য করতে পারবে না। নিজের শক্তির উপর বিশ্বাস রাখো, নিজেকে বলো আমি পারবো। প্রতিদিন নিজের ছোট ছোট অর্জনগুলোর জন্য নিজেকে প্রশংসা করো। যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না।
নাম্বার 6, সমস্যাকে সমস্যা ভাবা বন্ধ করো, এটিকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করো। যখনই জীবনে কোনো সমস্যা আসবে সেটিকে একটি চ্যালেঞ্জ হিসেবে দেখো। সফল ব্যক্তিরা সমস্যাকে ভয় পায় না, বরং তা থেকে নতুন কিছু শেখে। নিজের দৃষ্টিভঙ্গি বদলালে বাধাগুলো তোমার পথের পাথর না হয়ে সিঁড়ি হয়ে যাবে। নাম্বার 7, ব্যর্থতাকে ভয় না পেয়ে শিক্ষা হিসেবে নাও। Steve Jobs, Elon Musk, Edison, তারা সবাই বারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু হাল ছাড়েননি। ব্যর্থতা মানে তুমি অযোগ্য নও, বরং এটি তোমাকে শেখাচ্ছে কিভাবে আরও ভালো হতে পারো। প্রতিবার ব্যর্থ হলে ভাবো, এখান থেকে আমি কি শিখলাম। নাম্বার 8, নেতিবাচক মানুষ ও পরিবেশ থেকে দূরে থাকো। তুমি যার সাথে বেশি সময় কাটাও তুমি ধীরে ধীরে তাদের মতোই হয়ে যাবে। যারা তোমাকে টেনে নিচে নামায় তাদের থেকে দূরে থাকো। সব সময় ইতিবাচক ও অনুপ্রেরণামূলক মানুষের সংস্পর্শে থাকো, যারা তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। নাম্বার 9, দক্ষতা অর্জন করো, নিজেকে প্রতিনিয়ত উন্নত করো। নতুন নতুন দক্ষতা অর্জন করো, এটি তোমাকে প্রতিযোগিতায় এগিয়ে রাখবে। প্রতিদিন নিজেকে আরও ভালো করার জন্য কিছু শেখো। সফলতার জন্য জ্ঞান ও দক্ষতার বিকল্প নেই। নাম্বার 10, স্বাস্থ্য ভালো না থাকলে সফলতা অসম্ভব। সুস্থ শরীর ছাড়া কোনো বড় লক্ষ্যে পৌঁছানো সম্ভব নয়। প্রতিদিন ব্যায়াম করো, পুষ্টিকর খাবার খাও এবং পর্যাপ্ত ঘুম নাও। স্বাস্থ্য ভালো থাকলে তুমি আরও ফোকাসড ও এনার্জেটিক থাকবে। সফলতার জন্য বাধা আসবেই, কিন্তু তুমি কিভাবে সেই বাধাগুলো সামলাবে সেটাই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। তুমি কি তোমার স্বপ্ন পূরণ করতে প্রস্তুত? তুমি কি তোমার প্রতিটি বাধাকে জয় করতে প্রস্তুত? তাহলে এখনই শুরু করো। প্রতিদিন একটু একটু করে উন্নতি করো, বাধাগুলোকে জয় করো, আর একদিন তুমি নিজেই তোমার সফলতার গল্প লিখবে।